বিরতির পর স্বাগত। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবার পর রাজ্যের পুলিশ প্রশাসন জোরদার বিভিন্ন জায়গায় তল্লাশি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা সক্রিয়ভাবে তাদের ভূমিকা গ্রহণ করছেন। এরই মধ্যে নির্বাচন ঘোষণার পর রাজ্য জুড়ে গ্রেফতার হয়েছে 17,000 অভিযুক্ত। আজ সে রিপোর্ট উঠে এসেছে, গত এক মাসে 8 কোটি টাকার উপর বাজেয়াপ্ত হয়েছে অবৈধ সামগ্রী। অন্যদিকে নির্বাচনের মধ্যে অভিযান আরো জোরদার করতে হবে বলে জানালো রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, নির্বাচন ঘোষণার পর রাজ্য জুড়ে গ্রেফতার তৎসঙ্গে অবৈধ সামগ্রী বাজেয়াপ্তির যে পরিমাণ তা আজ প্রকাশিত, তৎসঙ্গে এই নির্বাচনকে কেন্দ্র করে এই সমস্ত অভিযান যেন আরো জোরদার করা হয় তার জন্য রাজ্য পুলিশের মহানির্দেশকরা কড়া বার্তা দিয়েছেন, কি বলবে?
দেখো, গত সোমবারই যদি বলি, লোকসভা নির্বাচন এবং বিধানসভার উপনির্বাচনকে কেন্দ্র করে শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন করার জন্য হিংসামুক্ত ভোট করার প্রস্তুতিতে এক প্রকার কড়া বার্তা ছিল সিইওর পক্ষ থেকে, এবং তার সঙ্গে রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন, আরক্ষা দপ্তর স্বয়ংক্রিয়ভাবেই তারা রয়েছে একেবারে সক্রিয়। সেই ছবি আমরা দেখেছি ইতিমধ্যেই। তবে হ্যাঁ, এবারে নির্বাচনকে কেন্দ্র করে যে অভিযান চলছে সেই অভিযানের ক্ষেত্রে বেশ কিছু তথ্য উঠে এসেছে আমাদের হাতে, এবং আমরা পুলিশের সূত্রে যে তথ্যগুলো পেয়েছি তার মধ্যে তোমাকে বলতে হয় যে প্রতিটা মুহূর্তে চলছে তল্লাশি নির্বাচনের দিন ঘোষণা হয়ে যাওয়ার পর থেকে, অর্থাৎ 16 তারিখে যখন দিন ঘোষণা হয়েছিল তারপর থেকে গোটা রাজ্য জুড়ে নির্বাচনী আচরণবিধি গোটা দেশের সঙ্গে লাগু হয়েছে। আর তারপর থেকে রাজ্যকে একেবারে নেশামুক্ত করে তোলা, রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে সন্ত্রাস মুক্ত করা, বিশেষ করে পাচার বাণিজ্য রোখা, তার জন্য বেশ কিছু অভিযান সাম্প্রতিককালে পরিলক্ষিত হয়েছে। সেই অভিযানকে কেন্দ্র করে আমরা জানতে পারছি এখনো পর্যন্ত দেখো কেন্দ্রীয় বাহিনী রাজ্যে এসে পৌঁছেছে, রাজ্যে প্রায় 2000-এর মতন কেন্দ্রীয় বাহিনী রয়েছেন। সেই জায়গাতে এখনো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীর যে রোড মার্চ, সেই রোড মার্চের পরিসংখ্যান বলছে যে এ যাবৎ রাজ্যে একেবারে মোট 2500টি ফ্ল্যাগ মার্চ বা রোড মার্চ করা হয়েছে, অর্থাৎ নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পর থেকে টিল now 2500 road March করা হয়েছে গোটা রাজ্য জুড়ে। বিভিন্ন জেলা, তার মধ্যে বিভিন্ন মহকুমা, বিভিন্ন জাতীয় সড়ক, একেবারে উত্তর এবং দক্ষিণ দুটি সেক্টরে ভাগ করা হয়েছে, এবং এই দুটি সেক্টর উত্তর এবং দক্ষিণ দুটি সেক্টরকে ভাগ করে এক প্রকার বলা যায় রোড মার্চ চলছে রাজ্যের গোটা একেবারে জেলা থেকে মহকুমা সর্বত্রই। এই পর্যন্ত যদি বলি, এই যে ঘটনাগুলি আমরা দেখেছি, কোথাও নেশা সামগ্রী পাচার, কোথাও নেশায় আসক্ত হয়ে যাওয়া, কোথাও তোমার অন্য ধরনের কোনো হিংসা, মূলত এক প্রকার বলা যায় যে বেশ কিছু অভিযোগ দায়ের করেছিল, সেটা হোক সিভিজিল অ্যাপের মাধ্যমে, সেটা হোক সরাসরি নির্বাচন কমিশনের কাছে, বা হোক সেটা পুলিশ বা স্থানীয় থানার কাছে। সেই অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত যে খবর, তার মধ্যে প্রায় 17,000 অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা জানতে পারছি পুলিশের সূত্র থেকে। এছাড়াও কি জানা যাচ্ছে না, এই যে রোড মার্চ, এই যে অভিযুক্তদের গ্রেপ্তার, এর পাশাপাশি তোমার পুলিশ রিমান্ডে এখনো পর্যন্ত 17,000 যারা গ্রেপ্তার হয়েছে, তার পাশাপাশি এখনো 12,000 ব্যক্তিকে পুলিশ রিমান্ডে রাখা হয়েছে। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে গ্রেপ্তারের যে সংখ্যা সেটা নেহাতই কম নয় এই রাজ্যে। 17,000কে গ্রেপ্তার, 12,000কে পুলিশ রিমান্ডে রাখা, যেটা বিশাল বড় একটা সংখ্যাই এই মুহূর্তে গ্রেপ্তারি হয়েছে বলে উঠে আসছে। গত এক মাসের যদি আমরা রিপোর্ট দিই, গত এক মাসে গোটা রাজ্য থেকে প্রায় 8.5 কোটির উপর, ধরতে পারো 9 কোটির কাছাকাছি অবৈধ সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। এই অবৈধ সামগ্রীর মধ্যে কি কি পড়ছে না, এই অবৈধ সামগ্রীর মধ্যে তোমার নেশা সামগ্রী, তার মধ্যে বিভিন্ন প্রকারের সুপারি, যেটা আমরা বার্মিজ সুপারি বলি, তার সঙ্গে তোমার বেশ কিছু ক্ষেত্রে কফ সিরাপ থেকে শুরু করে অনেক সময় দেখা গেছে যে চিনি ফিনি এই সমস্ত জিনিসও কিন্তু ব্ল্যাকে পাচার হয়েছে। এই যে সমস্ত পাচারের অভিযোগ আমরা পেয়েছি, তার মধ্যে প্রায় তোমার 9 কোটি, 8 কোটির অধিক যদি বলি, 8.5 কোটির বেশি সামগ্রী, প্রায় 9 কোটির কাছাকাছি সামগ্রী বাজেয়াপ্ত করেছে পুলিশ। নাকা পয়েন্ট করা হয়েছে গোটা রাজ্যে। নর্মালি যে নাকা পয়েন্ট রয়েছে তার থেকে নির্বাচনী নাকা পয়েন্ট বৃদ্ধি করা হয়েছে। আর সেই নির্বাচনী নাকা পয়েন্টে তল্লাশি চলছে প্রতিটা মুহূর্তে। নির্বাচনী নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে 2.5 লক্ষের উপর যানবাহন থেকে প্রায় 1 কোটি 34 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। তুমি সংখ্যাটা বুঝতে পারছো যে কতটা ভয়ানক একটা সংখ্যা, যেখানে বিভিন্ন ভেহিকেল চেকিং এর মধ্য দিয়ে এই সংখ্যা উঠে এসেছে 1 কোটি 34 লক্ষ, যেখানে টাকা জরিমানা করা হয়েছে। কিসের ক্ষেত্রে এই জরিমানা? সেই জরিমানার ক্ষেত্রে আমরা জানতে পারছি তোমার থাকছে বিভিন্ন ক্ষেত্রে তোমার ট্রাফিক রুলস অমান্য করা, বিভিন্ন ক্ষেত্রে তোমার যানবাহনের কাগজপত্র ঠিকঠাক না রাখা, অত্যধিক গতি, এই যে বিভিন্ন কারণগুলো দেখে থাকি সেই সমস্ত কারণেই এক প্রকার বলা যায় 1 কোটি 34 লক্ষ টাকা জরিমানা আদায় হয়েছে। নির্বাচনের আগের বাকি কটা দিন যদি বলি, আর সময় খুব একটা হাতে নেই, আজ থেকে ইতিমধ্যেই বাড়ি বাড়ি ভোট গ্রহণ শুরু হয়ে গেছে, তবে তারই মধ্যে আর হাতে যে কটা দিন বাকি রয়েছে সেই কটা দিনও একইভাবে অভিযান চালানো হবে বলে নির্বাচনী আধিকারিক থেকে শুরু করে রাজ্য পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে। এবং সেই অভিযান যথেষ্ট জোরদার ভাবেই চলবে। বিশেষ করে বাইক বাহিনী, সমাজদ্রোহী যারা রয়েছেন তাদের বিরুদ্ধে আরো সক্রিয় হবে পুলিশ। ইতিমধ্যেই সে খবর বা সে তথ্য উঠে আসছে। মুখ্য সচিব জে কে সিনহা তিনিও এই বিষয়ে বক্তব্য দিয়েছিলেন, এর পূর্বেও আমরা দেখেছিলাম। তার সঙ্গে রাজ্যের সিইও পুনিত আগরওয়াল তিনিও এই বিষয়ে কড়া বা হস্তক্ষেপ নিয়েছেন। অন্যদিকে যদি বলি তোমার রাজ্যের সর্বোচ্চ পুলিশ কর্তা তারও কিন্তু একই বক্তব্য বা একই বার্তা, অর্থাৎ সকলে মিলে একত্রে নেমেছেন ভোটকে শান্তিপূর্ণভাবে এবং অবাধে সম্পন্ন করার জন্য। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ভোট যেন শান্তি শৃঙ্খলার উপর শান্তি শৃঙ্খলা বজায় রেখে করানো যায় তার জন্যই কিন্তু রাজ্যের পুলিশ প্রশাসন সজাগ দৃষ্টি রেখে কাজ করছে এবং আগামী দিনেও যেন পুলিশের তৎপরতা রাজ্যে পরিলক্ষিত হয় তার জন্য বিশেষ বা কড়া বার্তা কিন্তু দিচ্ছেন পুলিশের শীর্ষ কর্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।